বন্ধুরা, কি ঘটেছিল যখন এক মুসলিম মেয়ে রাত ২টোর সময় কেদারনাথ মন্দিরের গর্ভগৃহে ঢুকে পড়ে এবং সেখানে সেই মেয়ের সঙ্গে যে অলৌকিক ঘটনা ঘটে তা দেখে আপনাদেরও গায়ে কাঁটা দেবে। এটি এক সত্যিকারের অলৌকিক ঘটনা। এই ঘটনা কেদারনাথ বাবার মহিমাকে মিথ্যে বলে যারা, তাদের মুখে সপাটে চড়। বন্ধুরা, এগোনোর আগে এবং এই ঘটনার বিষয় জানার আগে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। বন্ধুরা, কেদারনাথ হলো হিমালয়ের কোলে অবস্থিত এক পবিত্র এবং ঐশ্বরিক তীর্থস্থান। কেদারনাথকে মহাদেবের ১২টি জ্যোতির্লিঙ্গের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চার ধামের অন্যতম বলে মনে করা হয়। কেদারনাথ ধামে প্রায়শই বহু অলৌকিক ঘটনা ঘটে। কেদারনাথ মন্দিরের স্থাপত্য পাথর দিয়ে নির্মিত। এই মন্দির হাজার হাজার বছর ধরে নানান প্রাকৃতিক দুর্যোগ সহ্য করে আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এখানকার শক্তি এবং প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটি হিন্দুর জন্য এক ঐশ্বরিক অভিজ্ঞতা। যেই এখানে আসে সে মোক্ষ লাভ করে। কিন্তু কি ঘটেছিল যখন এক মুসলিম মেয়ে রাত ২টোর সময় চুপিসারে কেদারনাথ মন্দিরে ঢুকে পড়ে এবং মন্দিরের ভিতরে তার সঙ্গে যা ঘটে তা শুনলে আপনিও চমকে উঠবেন। আসলে বন্ধুরা, এই ঘটনাটি আগ্রা শহরের। শিবানী নামে এক মেয়ে কলেজে পড়াশোনা করছিল। শিবানীর মা বাবা ছোটবেলাতেই এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। এরপর শিবানী তার দাদার সঙ্গেই থাকত। কলেজে পড়ার সময় শিবানীর সঙ্গে সোহেল নামের এক ছেলের আলাপ হয়, যে একই কলেজে পড়তো। ধীরে ধীরে সোহেল আর শিবানীর বন্ধুত্ব গাঢ় হতে থাকে। প্রায় এক বছরের মধ্যেই তারা একে অপরের খুব ঘনিষ্ঠ হয়ে ওঠে। সোহেল ছিল মুসলিম সমাজের এবং শিবানী ছিল হিন্দু ধর্মাবলম্বী। শিবানী ছিল মহাদেবের ভক্ত আর সোহেল ছিল একদম কট্টর মুসলিম। সে শিবানীর সামনে ভালো হওয়ার ভান করত। ধীরে ধীরে সময় এগোতে থাকে। একদিন সোহেল শিবানীকে তার প্রেমের কথা জানায়। শিবানীও মনে মনে সোহেলকে ভালোবাসত, কিন্তু জানতো সোহেল একজন মুসলিম ছেলে এবং তার দাদা কোনোদিনও রাজি হবেন না। কিন্তু কোনো রকমে সাহস করে শিবানী তার দাদাকে সোহেলের কথা জানায়। তখন তার দাদা শিবানীকে খুব বকাঝকা করে, বলে, মুসলিম ধর্মে বিয়ে করলে তোর জীবন নরক হয়ে যাবে। মুসলিম বাড়িতে মেয়েদের অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। অনেক মুসলিম পুরুষ একাধিক বিয়ে করে, প্রতিদিন মাংস খায়, তোকেও রান্না করতে হবে, তোর দ্বারা হবে না, তোকে হিন্দু ধর্ম ছাড়তে হবে, তোকে মহাদেবকেও ছাড়তে হবে। এসব কথা শুনে শিবানীরও মনে হয় না, এসব ঠিক নয়। শিবানী সোহেলকে সব জানালে সোহেল বলে, তুমি এসব নিয়ে চিন্তা করো না, তুমি সব সময় মহাদেবের পুজো করবে, তোমার ধর্ম পালন করবে, আমি তোমাকে কিচ্ছু বলবো না, মাংস রান্নাও তোমাকে করতে হবে না, তুমি ভালোভাবে থাকবে। এইভাবে প্রেমের ভান দেখিয়ে সোহেল শিবানীকে পুরোপুরি নিজের দখলে নিয়ে নেয়। একদিকে শিবানীর দাদা রাজি নয়, আর একদিকে শিবানী পুরোপুরি সোহেলের কথায় বিশ্বাস করে। শিবানীর মনে হতে থাকে সোহেল তাকে সত্যিই ভালোবাসে এবং বিয়ের পর তার জীবন সুখের হবে।
শিবানীর স্বপ্ন ছিল সে কেদারনাথে যাবে। শিবানী সোহেলকে বলে, বিয়ের পর আমরা কেদারনাথ ধামে যাব। সোহেলও খুশি হয়ে রাজি হয়ে যায়। এরপর শিবানী তার দাদার বিরুদ্ধে গিয়ে দাদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সোহেলের সঙ্গে বিয়ে করে ফেলে। শুরুতে কিছুদিন সোহেল আর তার পরিবার শিবানীর সঙ্গে ভালো ব্যবহার করলেও ধীরে ধীরে আসল রূপ দেখাতে শুরু করে। সোহেল বাড়ির সব কাজ করাতো শিবানীকে দিয়ে, এমনকি মাংস রান্নাও করাতো। যে শিবানী কোনো জীবের ক্ষতি করতে পারতো না, সেই শিবানী আজ জীব হত্যা করে মানুষকে খাওয়াচ্ছে। শুধু তাই নয়, জোর করে মাংসও খাওয়ানো হয় শিবানীকে। এরপর সোহেল বলে, এখন থেকে তুমি যদি আমার সঙ্গে থাকতে চাও তবে হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে। শিবানী সঙ্গে সঙ্গে না করে দেয়। তারপর শিবানীকে প্রচণ্ড মারধর করা হয়, প্রচণ্ড অত্যাচার করা হয়। অবশেষে বাধ্য হয়ে শিবানী হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করে। শিবানীর নতুন নাম রাখা হয় সোফিয়া। এখন সোফিয়া এক মুসলিম মেয়ে। তার অবস্থাও বাড়িতে খুব খারাপ। সে একদিন একদিন করে নরকের জীবন কাটাতে থাকে। সে প্রতিদিন মনে মনে মহাদেবের নাম করে, তার প্রার্থনা করে, বাবা এই নরক থেকে আমাকে মুক্তি দাও। এইদিকে শিবানীর দাদাও তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। এখন শিবানীর আর এই দুনিয়ায় কেউ নেই, শুধু এক ভাই ছিল, তার সঙ্গেও সম্পর্ক শেষ। সোহেলের প্রেমের ফাঁদে পড়ে আজ শিবানীর আর কোনো পথ নেই। সব সময় বোরখা পরে থাকতে হতো, মুখ ঢেকে থাকতে হতো, বাইরে গেলেও বোরখা পরে যেতে হতো। শিবানী বুঝে গিয়েছিল সে এক বিশাল ভুল করেছে। এক রাতে যখন শিবানী ঘুমোচ্ছিল, তার স্বপ্নে স্বয়ং কেদারনাথ বাবা দেখা দেন। সকালে ঘুম ভাঙলে সে ঘেমে যায়। শিবানী বুঝতে পারে নিশ্চয়ই বাবা কেদার তাকে ডাকছেন। কিন্তু কিভাবে যাবে কেদারনাথে? তাকে তো বাড়ি থেকেও বের হতে দেওয়া হয় না। শিবানী তার স্বামীকে এক অজুহাত দিয়ে বলে, দিল্লিতে আমার মাসির মৃত্যু হয়েছে, তার শেষ যাত্রায় আমাকে যেতে হবে। সোহেল প্রথমে রাজি হয় না, বলে না তুমি যেতে পারবে না। কিন্তু সোফিয়া মানে শিবানী খুব জেদ করে, না আমি যাবই, তুমি আমার সঙ্গে চলো, নিয়ে যাবে আবার ফিরিয়ে আনবে। কিন্তু সোহেল যেতে অস্বীকার করলো। সে বলল, আমার সময় নেই, তুমি যেতে চাইলে দুদিনের মধ্যে গিয়ে ফিরে এসো। শিবানীর অজুহাত কাজে লেগে গেল। শিবানী তৎক্ষণাৎ প্যাকিং করলো এবং উত্তরাখণ্ডের উদ্দেশ্যে রওনা দিল। শিবানী আগ্রা থেকে হরিদ্বারে এলো। শিবানীর হাতে খুব কম সময় ছিল, তাই সে দ্রুত বাস পাল্টে পাল্টে নিজের যাত্রা চালিয়ে যাচ্ছিল। শুরুর দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছিল। সে হরিদ্বার পৌঁছে গেল। হরিদ্বার থেকে শিবানী একটি বাস ধরল, যা সরাসরি সোনপ্রয়াগ যাচ্ছিল। বলে রাখা ভালো, কেদারনাথ যাত্রা হরিদ্বার থেকেই শুরু হয়। হরিদ্বার পর্যন্ত রেলপথ রয়েছে। এরপর হরিদ্বার থেকে বাস অথবা ট্যাক্সি করে সোনপ্রয়াগ পর্যন্ত যাওয়া যায়, যার দূরত্ব প্রায় 250 থেকে 300 কিলোমিটার। শিবানী যে এখন সোফিয়া হয়ে গিয়েছিল এবং এক মুসলিম মেয়ের পরিচয় ছিল, সে বাসে করে সোনপ্রয়াগ যাচ্ছিল।
কেদারনাথের এই যাত্রা তার মনের সমস্ত চিন্তা দূর করে দিচ্ছিল। পাহাড়ের উঁচু উঁচু উপত্যকায় এই কেদারনাথ যাত্রা যেন স্বর্গের মতো। প্রায় 7 ঘন্টা যাত্রার পর শিবানী সোনপ্রয়াগ পৌঁছে গেল। তখন সন্ধে হয়ে গিয়েছিল। সন্ধে 6টা বাজছিল। শিবানী সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু সে একটুও বিশ্রাম নিল না। সোনপ্রয়াগ পৌঁছে সে তৎক্ষণাৎ গৌরীকুণ্ডের দিকে রওনা দিল। তবে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের দূরত্ব প্রায় 5 কিলোমিটার এবং গৌরীকুণ্ড থেকে পদযাত্রা শুরু হয়। সন্ধ্যার সময় সোনপ্রয়াগ থেকে কোনো বাহন ব্যবস্থা ছিল না, তাই শিবানী হেঁটেই নিজের যাত্রা শুরু করলো। সন্ধ্যা ছিল, অন্ধকারও নেমে এসেছিল। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের রাস্তা ছিল নির্জন। কোনো রকমেই প্রায় 1 ঘন্টার মধ্যেই সে গৌরীকুণ্ড পৌঁছে গেল। এরপর রাত 7:30 নাগাদ গৌরীকুণ্ড থেকে শিবানীর যাত্রা শুরু হয়। রাত্রির অন্ধকারে সে কোনোভাবে এগোতে লাগলো। রাত 12টা বেজে গেল, তবুও এখন সে কেদারনাথ বাবার মন্দিরে পৌঁছতে পারেনি। তাকে পরের দিন রাতের মধ্যেই আগ্রা ফিরে যেতে হবে। অবশেষে রাত 1টা নাগাদ ক্লান্ত শান্ত অবস্থায় শিবানী কেদারনাথ ধামে পৌঁছল। তখন মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। শিবানী মন্দিরে গিয়ে দেখল দরজা বন্ধ। আশেপাশে থাকা পুরোহিতদের জিজ্ঞাসা করলো, সকলে জানালো দর্শন হবে ভোর 4টে। তাকে পরের দিন রাতের মধ্যেই আগ্রা ফিরে যেতে হবে। অবশেষে রাত 1টা নাগাদ ক্লান্ত শ্রান্ত অবস্থায় শিবানী কেদারনাথ ধামে পৌঁছল। তখন মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। শিবানী মন্দিরে গিয়ে দেখল দরজা বন্ধ। আশেপাশে থাকা পুরোহিতদের জিজ্ঞাসা করলো, সকলে জানালো দর্শন হবে ভোর 4টে। কিন্তু শিবানীকে তো পরের দিনই আগ্রা ফিরতে হবে। সেখানে থাকা সবাই বলল ভোরেই তোমার দর্শন হবে এবং দর্শনের জন্য টোকেন নিতে হবে। শিবানীর আধার কার্ড ছিল সোফিয়া আনসারির নামে, সেখানে সে একজন মুসলিমের পরিচয় ছিল। শিবানী জানতো টোকেন নিলে তাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হবে না, কারণ কেদারনাথ মন্দিরে মুসলিমদের প্রবেশ নিষেধ। এখন শিবানীর হাতে একটাই পথ ছিল, তাকে এই রাতেই কোনোভাবে দর্শন করে নিচে নামতে হবে। কিন্তু মন্দিরের দরজাগুলো তো বন্ধ। আস্তে আস্তে আশেপাশের লোকজন ধর্মশালায় ঘুমোতে চলে গেল। কেদারনাথ প্রাঙ্গণে রাতের নীরবতা নেমে এলো। শিবানী একটা পরিকল্পনা করলো, এই রাতেই সে চুপি চুপি মন্দিরে ঢুকবে। যখন চারিদিকে নিস্তব্ধতা, শিবানী মন্দিরের দ্বিতীয় দরজার দিকে গেল, কিন্তু সেটাও ভেতর থেকে বন্ধ। প্রথম দরজাও ধাক্কা দিল, সেটাও বন্ধ। তৃতীয় দরজার দিকে গেল, সেই দরজাটায় ধাক্কা দিলে সেটা একটু খুলল, কিন্তু ভেতর থেকে আটকানো। শিবানী হাত ঢুকিয়ে খুলতে চাইল, কিন্তু পারল না। তবে একটা কাঠের সাহায্যে কোনো রকমে খুলল, আর তখনই ভেতরে ঢুকে গেল কেদারনাথ বাবার গর্ভগৃহে। ভেতরে গিয়ে দেখলো কেদারনাথ বাবার মহাশিবলিঙ্গের সামনে এক সাত মাথাওয়ালা শেষ নাগ অবস্থান করছে। সেই শেষ নাগ শিবলিঙ্গের চারপাশে জড়িয়ে আছে। দৃশ্যটা দেখে শিবানী ভীষণ ভয় পেয়ে গেল, তবুও সে হাল ছাড়েনি। কিছুক্ষণ দাঁড়িয়ে সে দেখলো শেষনাগ কিছু করছে না। শিবানী ভাবছিল এই শেষনাগ ভেতরে এলো কি করে। তারপর সে দর্শন করলো শিবলিঙ্গ, স্পর্শও করলো, পাশে রাখা জলের ঘটির জল নিয়ে শিবলিঙ্গে ঢাললো। আশ্চর্যের বিষয়, সেই শেষনাগ শিবানীর কোনো ক্ষতি করলো না।
জল ঢালার পর শিবানী কেদারনাথ বাবার কাছে প্রার্থনা করলো যেন তার জীবন ঠিকঠাক হয়ে যায়, তার স্বামী সোহেল যেন চিরতরে তাকে ছেড়ে দেয়। কেঁদে কেঁদে নিজের ভুলের জন্য অনুশোচনা করলো, বলল, বাবা আমাকে ক্ষমা করুন, প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম, ভালো মন্দ বুঝিনি, এখন আমার যা হচ্ছে খুব খারাপ হচ্ছে, আপনি আমায় এই নরক থেকে মুক্তি দেবেন। এরপর শিবানী উঠে দাঁড়ালো, কেদারনাথ বাবাকে প্রণাম করে শেষনাগকেও প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে এসে দরজা লাগিয়ে আবার গৌরীকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিল। এত কঠিন যাত্রা করেও সে একটুও বিশ্রাম নিল না। দর্শন করে রাতের মধ্যেই নেমে পড়ল। ভোর 4টে বাজছিল, 8টায় গৌরীকুণ্ড পৌঁছালো। তারপর সোনপ্রয়াগ পৌঁছে আবার বাস ধরে হরিদ্বার, হরিদ্বার থেকে আগ্রা পৌঁছে শ্বশুরবাড়িতে গেল। সেখানে গিয়ে দেখলো পুরো পরিবেশ যেন বদলে গেছে। স্বামী সোহেল খুব ভালো ব্যবহার করছে, শ্বশুর শাশুড়িও ভালো ব্যবহার করছে, যেন তাদের বুদ্ধির পরিবর্তন হয়ে গেছে। সোহেল বলল, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করো। এখন তুমি নিজের ধর্মে ফিরে এসো, তোমার ঈশ্বরকেই মানো। আমি আর কোনোদিনও তোমাকে বাধা দেব না, বরং আমি আমার বাবা ও মা হিন্দু ধর্ম গ্রহণ করব। এই কথা শুনে শিবানী স্তব্ধ হয়ে গেল। ভাবলো এটা কি সত্যি নাকি কোনো ঠাট্টা? কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব সত্যি প্রমাণিত হলো। বাবা কেদারনাথই শিবানীর স্বামী ও সোহেল এবং তার শ্বশুর শাশুড়ির মনোভাব বদলে দিয়েছিলেন। তারা হিন্দু ধর্ম গ্রহণ করলো, ভগবানের আরাধনা করতে লাগলো। এটা দেখে শিবানী খুব খুশি হলো। এরপর তার স্বামী তাকে অনেক ভালোবাসত। বন্ধুরা, এটা ছিল কেদারনাথ বাবার অলৌকিকতা। তিনি শিবানীর ওপর হওয়া অন্যায় বন্ধ করলেন এবং এখন সকল হিন্দু ধর্মের মেয়েদের উদ্দেশ্যে বলছি, কখনো শিবানীর মতো ভুল করবেন না। আজ যতই মুসলিম বন্ধু তোমার প্রেমের প্রতিশ্রুতি দিক, বিয়ের প্রলোভন দেখান, এই ফাঁদে পা দিও না, কারণ বহু ঘটনার সাক্ষী আমরা। এদের টার্গেটই থাকে হিন্দু মেয়েদের ফাঁদে ফেলে বিয়ে করে তাদের জীবন নরক করে দেওয়া। তাই বন্ধু, যদি তুমি মেয়ে হও বা মেয়ের বাবা মা হও, তাহলে তোমার মেয়েকে ভালো শিক্ষা দাও, নিজের হিন্দু ধর্মের সম্মান রাখো, অন্য কোনো ধর্মের ছেলের সঙ্গে সম্পর্ক রেখো না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই বিষয়ে তোমার মতামত কমেন্টে জানিও। তোমার কি মনে হয় এটা সত্যি ঘটনা নাকি মিথ্যে? অবশ্যই কমেন্ট করো।